বাংলাদেশ কমিউনিটি অফ বলোনিয়া ওয়েস্ট ২০২৫/২০২৬ সালের জন্য আংশিক কমিটি ঘোষণা করা হয়েছে। ইতালি বলোনিয়া প্রতিনিধি ডেস্ক রিপোর্ট। ইতালির বলোনিয়ায় বাংলাদেশ কমিউনিটি অফ বলোনিয়া ওয়েস্টের উদ্যোগে ৫ই জুলাই ২০২৫ রোজ শনিবার বলোনিয়া বর্গপানিগাল স্থানীয় এক কমিউনিটি হলে আহ্বায়ক কমিটির মাধ্যমে একটি সাধারণ সভার আয়োজন করা হয়। কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে সাধারণ সভায় প্রধান আহ্বায়ক মোহাম্মদ মাসুদ করিম, আহ্বায়ক বশির আহমেদ, টিপু মুন্সি, মাহবুব জজ মিয়া, মোহাম্মদ শামীম, বিএম ফারুক, আক্তার কাদিস, মোহাম্মদ সেলিম, জুয়েল মুন্সি এবং সদস্য সচিব মিজানুর রহমান ও রাসেল ফরাজির আলোচনা সাপেক্ষে স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে সর্বসাধারণের সম্মতিক্রমে বাংলাদেশ কমিউনিটি অফ বলোনিয়া ওয়েস্ট ২০২৫/২০২৬ সালের জন্য নবনির্বাচিত আংশিক কমিটি ঘোষণা করা হয়। সভাপতি মিজানুর রহমান, সিনিয়র সহসভাপতি আলমগীর হোসেন, সহসভাপতি জাহিদুল আলম বাবু, সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু তাহের, যুগ্ম সাধারণ সম্পাদক রাসেল ফরাজি, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নেসার উদ্দিন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কামাল, সহ সাংগঠনিক সম্পাদক সাগর জমাদ্দার, সহ সাংগঠনিক সম্পাদক তপু জামান, সহ সাংগঠনিক সম্পাদক জামিল হোসেন, প্রচার সম্পাদক নয়ন চৌধুরী, কোষাধ্যক্ষ মোহাম্মদ রাজীব মিয়া, সহকারী কোষাধ্যক্ষ সোহাগ করিমের নাম ঘোষণা করেন এবং আগামীতে একটি জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে পূর্ণাঙ্গ কমিটির অভিষেক ও সাংস্কৃতিক আয়োজন করবেন বলে আশাবাদ ব্যক্ত করেন। সুস্থ ও সুন্দর সমাজ বিনির্মাণের প্রত্যয়ে এ ব্যাধিগুলো নির্মূলে বাংলাদেশ কমিউনিটি অফ বলোনিয়া ওয়েস্ট সামাজিক সংগঠন অঙ্গীকারবদ্ধ। নবনির্বাচিত সভাপতি, সম্পাদক সহ কমিটির নেতৃবৃন্দরা মনে করেন, একজন মানুষের নৈতিকতা, মানবিকতা, বিবেকবোধকে সঠিকভাবে জাগ্রত করতে সামাজিক সংগঠনের ভূমিকা অপরিসীম। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইতালি বলোনিয়ার বিভিন্ন আঞ্চলিক সমিতি ও রাজনৈতিক সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ এবং বিশিষ্ট ব্যবসায়ীগণ সহ বলোনিয়া অন্যান্য সদস্যবৃন্দ। বাংলাদেশ কমিউনিটি অফ বলোনিয়া ওয়েস্টের পক্ষ থেকে বিশেষ কৃতজ্ঞতা জানান, যাদের কঠোর পরিশ্রমে একটি সুন্দর এবং সফল অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। পরিশেষে প্রীতিভোজের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্তি হয়।
جاءكم رسول من أنفسكم।
ভাই, প্লিজ করিম ভাই, আপনি একটু আমাদের আসন গ্রহণ করুন। মোহাম্মদ বশির আহমেদ। আচ্ছা, আমাদের দ্বিতীয় আহ্বায়ক হচ্ছে আমাদের মোহাম্মদ টিপু মুন্সি, টিপু ভাই।
মাহবুবুর রহমান জজ ভাই, ভাই শামীম ভাই, আমাদের ফারুক ভাই, হচ্ছে আমাদের আক্তার ভাই, সেলিম ভাই।
আমাদের সদস্য সচিব হচ্ছে মোহাম্মদ মিজানুর রহমান। সবাই হাতাহাতি দিয়ে সাথে সাহায্য করেন। তারপরে হচ্ছে আমাদের রাসেল ফরাজি।
আগামী 2 বছরের জন্য এই প্রচার সম্পাদক হিসেবে নিয়োগ পাচ্ছেন নয়ন চৌধুরী। নয়ন চৌধুরী কোষাধ্যক্ষ মোহাম্মদ রাজীব। মোহাম্মদ রাজীব কোষাধ্যক্ষ হিসেবে নাম ঘোষণা করছি মোহাম্মদ সোহাগ করিম। তাকে মঞ্চে সর্বোচ্চ জেলা পরিষদ সাংগঠনিক সম্পাদক হিসেবে সর্বপ্রথম আমি মোহাম্মদ কামাল ভাইকে মঞ্চের সামনে এসে উপস্থিত হওয়ার জন্য আগামী 2 বছরের জন্য নিয়োগ করা হয়েছে সাগর জমাদারকে। সাগর জমাদারকে মঞ্চে আসলে আরেকজনকে তবু জামানকে বাংলাদেশ কমিউনিটি অফ বোলোনিয়া ওয়েস্টের সাধারণ সম্পাদক হিসেবে যাকে আগামী 2 বছরের জন্য নিয়োগ দেওয়া হয়েছে তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আবু তাহের ভাইকে মঞ্চে এসে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছি। কমিউনিটি অফ বোলোনিয়া নিয়োগ পাচ্ছেন রাসেল ফরাজি। রাসেল ফরাজিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তাদের সহযোগী আরেকজনকে সহসাধারণ সম্পাদক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে মোহাম্মদ নাসির উদ্দিনকে মঞ্চে এসে সকলকে ওয়েস্টের সম্মানিত সভাপতির নাম আজকের এই সাধারণ সভার সম্মানিত আহ্বায়ককে ঘোষণা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সহযোগী হিসেবে দুইজন সহসভাপতি আছে, তাদের নাম আমি এখন ঘোষণা করছি। 1 নম্বর সিনিয়র সহসভাপতি আলমগীর হোসেন ভাইকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। উপস্থিত হয়েছেন মাসুদুর রহমান। মাসুদুর রহমান আরেকজনের নাম আমরা এখানে নিযুক্ত করেছি জাহিদুল আলম বাবু ভাইকে মঞ্চে এসে উপস্থিত হওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
রেখে আমি মিজানুর ভাইকে আবারও সভাপতি হিসাবে আমি নিয়োগ দিয়েছি এবং আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি।
আসসালামু আলাইকুম। আজকে উপস্থিতি আমার সামনে যে সমস্ত ভাইয়েরা আছেন, আসলে সকলের নাম ধরে বলার সময় আমাদের এখন নেই, সময় খুবই সংক্ষেপে, তাই আমি বিশেষ কিছু বলবো না। আমি সকলকে সালাম জানাচ্ছি এবং আপনারা অনেক পরিশ্রম করে দূর দূরান্ত থেকে আমাদের এই সারা ডাকে সাড়া দিয়ে বাংলাদেশ বাংলাদেশ কমিটি অফ বোলোনিয়া ওয়েস্টের ডাকে সাড়া দিয়ে আমাদের সকলকে সম্মান দেখিয়ে আজকে আপনারা উপস্থিত হয়েছে। আমি আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবং শুধু আমি অসংখ্য ধন্যবাদ জানাই না, আমার সংগঠনের এবং আমাদের সংগঠনের যে সমস্ত ভাইয়েরা আছেন এবং আগামী থাকবেন, এবং হয়তো আপনারা জানেন এই সংগঠনটি শুধু আজকে নতুন নয়, আরো 2 বছর আমরা অতিবাহিত করেছি। এই 2 বছরের ভিতরে যে ভুল ত্রুটি আমাদের হয়েছে, এবং আমি আপনাদের বলবো সবকিছু ক্ষমা দৃষ্টি দেখবেন এবং সামনের দিনগুলো যেন আমরা আরো সুন্দর করে এই সংগঠনকে এগিয়ে নিতে পারি এই কামনা করছি। সবাই ভালো থাকবেন। এই পর্যায়ে আমি সংগঠনকে পরিচালনা করার জন্য নিসার ভাইকে অনুরোধ করছি। নিসার ভাই, এবং আমি আশা করব শুধু বাংলাদেশ কমিটি বোলোনিয়া ওয়েস্ট নয়, পুরো বোলোনিয়াতে যে কোনো কার্যক্রমে ইনশাল্লাহ আপনারা আমাকে এই 10-15 বছর ধরে যেভাবে পাচ্ছেন, আগামীতেও ইনশাল্লাহ এর থেকে ভালোভাবে।
বাংলাদেশ কমিটি বোলোনিয়া ওয়েস্ট খুব সুন্দর ভাই,
সাধুবাদ জানাচ্ছি এবং তাদের পথ চলা যেন সুন্দর হয় সেই কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
বাংলাদেশ কমিটি অফ বোলোনিয়া ওয়েস্টের এই আয়োজনে আপনারা এসেছেন, আমরা বর্গনিয়া ঐক্য পরিষদ পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি।
কমিউনিটি অফ বোলোনিয়া ওয়েস্টের কমিটি ঘোষণা উপলক্ষে
কমিউনিটি অফ বোলোনিয়া ওয়েস্ট, আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে যে আপনারা সবসময় শান্তি শৃঙ্খলা এবং স্যাক্রিফাইস যে মাইন্ডসেট মানুষ
সুন্দর একটি সম্মেলন হয়েছে, যেটা বোলোনিয়াতে আর কখনো হয়নি, যেটা আজকে হয়েছে আমাদের সেই পরিবার এবং বোলোনিয়া কমিউনিটি অফ ওয়েস্টের সম্মানিত
বোলোনিয়া কমিউনিটি অফ ওয়েস্ট সম্মানিত আহ্বায়ক এবং সম্মানিত বোলোনিয়াবাসী সবাইকে আসসালামু আলাইকুম।
আমাদের সব ছেলেরা দাঁত বেশি করে দেখাইছে, কথা করে না কিন্তু কাজ করে দেখাইছে।
আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ ও বিভিন্ন অঞ্চল থেকে আগত আমাদের নেতৃবৃন্দ ও সাধারণ ভাইরা সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
বাংলাদেশ কমিউনিটি বোলোনিয়া ওয়েস্ট, আজকে দেখলাম যে আসলে বোলোনিয়া ওয়েস্ট না, মোটামুটি টোটাল বোলোনিয়া থেকে লোক এখানে উপস্থিত। সবাইকে আসসালাম।
আলোচনা সভা বোলোনিয়ার সমস্ত মুরব্বী ভাইদের আমার শরীয়ত আমি সহ আমার শরীয়তপুর জেলা সমিতির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন।
আমাদের বড় মানের ঐক্য পরিষদের পক্ষ থেকে আপনাদের সাথে আমরা সবসময় সহযোগিতা করব এই বলে আমার বক্তব্য।
আংশিক কমিটি যে ঘোষণা দিয়েছে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং
প্রবাসী কল্যাণ সংগঠনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং
বোলোনিয়া বাংলাদেশ কমিউনিটি অফ বোলোনিয়া ওয়েস্টের এই পরিচিতি সভায় আজকে বিভিন্ন আঞ্চলিক
অনুষ্ঠানের সকল শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ।
অফ বোলোনিয়া ওয়েস্ট সকল নবনির্বাচিত সকল সদস্যবৃন্দকে জানাই আমার আন্তরিক অভিনন্দন।
বাংলাদেশ কমিটি অফ
বোলোনিয়া ওয়েস্টের আয়োজিত নবনির্বাচিত আংশিক কমিটিকে আমার আন্তরিক অভিনন্দন।
সম্মিলিতভাবে আজকে যে নবনির্বাচিত কমিটি ঘোষণা করেছেন, বৃহত্তর ফরিদপুরের পক্ষ থেকে আমরা তাদেরকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জ্ঞাপন করছি।
আমি অনেক খুশি যে এখানে বোলোনিয়ার সব নেতৃবৃন্দ এখানে আছে। সবাইকে ধন্যবাদ, তাদেরকে স্বাগত।
অন্যান্য আহ্বায়ক সদস্যবৃন্দ মঞ্চে উপস্থিত আছে। ওয়েস্ট কমিটিকে স্বাগত।
আমার এখানে 9 জন আহ্বায়ক গঠিত, সাথে 2 জন আপনার সদস্য সচিব একসাথে হয়ে আমরা আজকে একটা আংশিক কমিটি গঠন করছি এবং ঘোষণা করছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
বাংলাদেশ কমিউনিটি অফ বোলোনিয়া ওয়েস্টের আজকের একটি আংশিক কমিটি ঘোষণা করা হয়েছে। সেখানে আমাকে সাংগঠনিক হিসাবে আহ্বায়ক কমিটি নিয়োজিত করছে। সকল আহ্বায়ক কমিটিকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
বাংলাদেশ কমিউনিটি অফ বোলোনিয়া ওয়েস্টে যোগ্য সাধারণ সম্পাদক নির্বাচিত করার জন্য আমি আহ্বায়ক কমিটিকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
বাংলাদেশ কমিউনিটি অফ বোলোনিয়া ওয়েস্টের আজ যে নবগঠিত কমিটি হয়েছে, এই কমিটিতে আমাকে যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে মনোনীত করেছেন। এজন্য সকল আহ্বায়ক কমিটির সদস্যদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাই।
কমিউনিটি অফ বোলোনিয়া ওয়েস্টের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা।
বাংলাদেশ কমিউনিটি অফ বোলোনিয়ার পক্ষ থেকে আজকে যে নবগঠিত কমিটি হয়েছে, সেই কমিটিতে আমাকে সহ সাংগঠনিক পদ দেওয়া হয়েছে। আমাকে আমার জন্য দোয়া করবেন।
বাংলাদেশ কমিউনিটি অফ বোলোনিয়া ওয়েস্ট এর আজকে নবগঠিত কমিটিতে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি।
বাংলাদেশ কমিউনিটি অফ বোলোনিয়া ওয়েস্টের আজকে আমাকে প্রচার সম্পাদক নিয়োগ দেয়, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
বাংলাদেশ কমিউনিটি অফ বোলোনিয়া ওয়েস্টের কার্যকারী পরিষদে আমাকে সহসভাপতি নিযুক্ত করায় আহ্বায়ক কমিটিকে ধন্যবাদ।
কমিউনিটি অফ বোলোনিয়া ওয়েস্ট যে আংশিক কমিটি আজকে ঘোষণা করলো, অত্যন্ত আনন্দের সাথে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি।
বাংলাদেশ কমিউনিটি অফ বোলোনিয়া ওয়েস্টের আংশিক কমিটি আহ্বায়ক কমিটির মাধ্যমে যে ঘোষণা হয়েছে, সেই কমিটিতে আমি সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসাবে আজকে আমাদের এই অনুষ্ঠানে বোলোনিয়া শহর থেকে যত সামাজিক আঞ্চলিক সংগঠনের নেতৃবৃন্দ আসছেন।
আজকে যে নবনির্বাচিত এই নতুন কমিটির ঘোষণা করা হলো, সেই কমিটি আমাকে যে গুরু দায়িত্ব দেওয়া হয়েছে, অবশ্যই আপনারা সবাই দোয়া করবেন যেন আমি সুন্দরভাবে আপনাদের সহযোগিতার মাধ্যমে আমার দায়িত্ব পালন করতে পারি। অবশ্যই সেই জন্য আমি আপনাদের সার্বিক সহযোগিতা এবং আপনাদের ওয়েস্ট এই পর্যায়ে
আমাদের সম্মানিত আহ্বায়ক কিন্তু আমাকে আবার নতুন করে নির্বাচিত করেছেন, এই জন্য আপনাদের কাছে বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি দুঃখিত, আসলে আমাদের মধ্যে কিছু ছোটখাটো কিছু ভুল বোঝাবুঝি ছিল, সেগুলি আপনারা হয়তো জানেন, একটা সামাজিক সংগঠন, এখানে বিভিন্ন অঞ্চলের বিভিন্ন এলাকার লোকজন নিয়ে আমাদের কাজ করতে হয়। সেখানে আমাদের কিছু কিছু ভাইয়েরা হয়তো আমাদের কাছ থেকে দূরে আছে। আমরা ইনশাল্লাহ আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে ইনশাল্লাহ সামনে আমাদেরকে আমরা যে 2 বছর আগে যেভাবে শুরু করেছিলাম, ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা আমরা আবার তাদেরকে আমাদের কাছে।